চলে আসলাম কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী মোমবাটিক চাদরের কালেকশন নিয়ে। চমৎকার একটা ডিজাইনের ভিতরে আজকে চাদরটা দেখাবো। দেখাচ্ছি চাদরটা। চাদরটা থাকবে হচ্ছে মাল্টি কাজের ভিতরে, সুন্দর একটা ডিজাইন, আর কালারটা তো থাকবে একেবারে অস্থির একটা কালার। দেখেন এত সুন্দর ডিজাইন আর কালার। আর চাদরের মেজারমেন্টটা থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই থাকবে আপনার 9 ফিট, একেবারে কিং সাইজ। তার মানে হচ্ছে আপনার বেডে ঝুলে থাকবে এত বড় একটা চাদর। আর ডিজাইনটা দেখেন, এই হচ্ছে আপনার গোলাপির সাথে থাকবে আপনার মেরুন কালার একটা কালার কম্বিনেশন। চমৎকার একটা ডিজাইনের ভিতরে বাটিকের একটা চমৎকার একটা মাল্টি কাজের ভিতরে ডিজাইনটা পাবেন। কাপড়ের কোয়ালিটি থাকবে আপনার টুইল কাপড়ের কোয়ালিটি থাকবে। এখানে রং কষ আর ববলিন তো একেবারেই উঠবে না, এত ভালো কাপড়ের একটা ভিতরে আমরা চাদরটা আপনাদের জন্য নিয়ে আসলাম। চমৎকার এই চাদরটার সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা কাভার থাকবে, স্ট্যান্ডার্ড সাইজের দুইটা মেক করা দুইটা কাভার পাবেন, খুবই কোয়ালিটি সেলাই করা পাবেন কাভারগুলো। এই হচ্ছে আপনার কাভার, দুইটা কাভার থাকবে। এই সুন্দর চাদরটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় আপনি বাসায় বসে পেয়ে যাবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে স্ক্রিনশট নিয়ে আপনি মেসেজ করে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। এই চাদরের ভিতরে আমাদের অনেক কালেকশন আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে আপনারা ওইখানে কালেকশনগুলো দেখতে পারবেন। আর যারা আসবেন তারা তো দেখবেনই, এত কালেকশন আমাদের দোকানে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।